নতুন আর একটি ফোন আলাপ তো দেবর ভাবি সেই মজার একটি ফোন আলাপ আজকে তোমাদের মাঝে আমি শোনাবো তো সেই মজার ফোন আলাপটা তোমরা ধৈর্য সহকারে শুনবা অবশ্যই খুবই মজা পাবা কেননা তোমাদের মাঝে এরকম বিনোদন দেওয়ার জন্য আমি সুন্দর সুন্দর মজার ফোনালাপগুলো এনে থাকি অবশ্যই তোমাদের মাঝে শোনানোর জন্য এগুলো আমি অনেক সংগ্রহ করে থাকি তো অবশ্যই তোমাদের মাঝে সেই মজার ফোনালাপটা শোনাব তো সবাই ধৈর্য সহকারে আমার সেই ফোনালাপটা দেখবেন শুনবেন অবশ্যই খুবই মজা পাবেন আর ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত শুনবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিতে হবে কিন্তু তো চলুন সেই মজার ফোনালাপটা আমরা আজকে শুনে আসি তো চলুন

আচ্ছা কি মনে করে ফোন দিলা ভাই ওই যে তোমার লাগা প্রেম করব তাই দুষ্ট আমি না বল লাগব যাই হোক না আসলে মানে কোনো দরকারে ফোন দিছ না কি না কয়দিন ধরে শরীর স্বাস্থ্য ভালো জি দেখো না আইবা না কি মানে কি মানে কি বুঝো না নাকি না কি কিছু বলবা বলো শুনি কি বলবো বুঝো না তুমি কি মানে অবুঝ আমি বাংলা কথা বুঝি না চায়না দেশের ভাষা বুঝি একটু বুঝায় বলো বুঝায় বলো ব্যবহার ঠিক করো আসি নাইলে কখনো সামনে পাইলে গাল পাছে যে থাপ্পড় মারবো না থাপপর দিও তুমি থাপপর দিলে ভালো লাগবে তোমার মতো সেক্সি তো আমি থাপ্পড় দিব এটা তো একটা পাগের ব্যাপার আসলে কি জানো বেহায়ারে জুতা দিয়ে মারলো বেহায়া কয় কি আমারে মনে ইলিশ মাছ বাইজ্জা খাইতে দিছিল ওই রকম লাগে ঘরের ভিতরে যে কলা বেগুন শসা এগুলো চালান এগুলো তো জানি বুঝি নাই তোমার কথা বুঝবাও না তুমি তো অবুজ আমি অবুজ কিনা তাই না কিন্তু তোমার মতন বিয়া দবের সাথে কথা বলতে চাই না তোমার মতন বিয়া দবের সাথে কথা বলতে রুচিতে বাড়তাছে ও আচ্ছা ভাবি দেখা একবারে কলা শেষ বেগুন সব ঢুকাই দিতাছো ভিতরে দিয়া তাই কি ভাবির তো কলা বেগুন শশা ঢুকাই দাও কি বলবা সেটা বলো ওই তো বললামই তো আসো একদিন গেলাম তারপর তারপর কি তারপর তো মন লাগে একটু কলা বেগুন শশা খেলা খেললাম গেলেই কি খুলতে পারবা অবশ্যই পারবো তুমি তো বলে দূর বলছো অনেক মেয়েরাই কয় কে কইছে এই কথা আহো না শুনলাম আহো একটা লাগাই তো মানে বুঝবা একদম দিয়া বইরা দিমু তোমাটা দিয়া আমার কান খাজানি হইব না আহো না কি দেখি না তারপরে

বাইরে পাঠাবি মানে কে এটা ভিডিও আমারে পাঠা পালে তোমারে পাঠাললাম কেন তুমি তো কেমনে খেলছ তুমি তো জানাই ওই ভিডিও গুলোই তো করছ ও আমার খেলা দেখে কি তোর চ্যানেল দাঁড়ায় গেছে আমি একটু তোমারে এখন টেস্ট করতে চাই আমারে টেস্ট করলে তো তুই আমারে মহাসাগরে ডুইকা যাবি ডুইকে গেল গেলাম সমস্যা কি

ঢোলাঢুলি করছে ওগুলো তো সব ভিডিও করে রাখছে বিশ্বাস না হইলে দেখো যে আমার কথা বিশ্বাস না হইলে আচ্ছা ঠিক আছে ওইটা আমার দেবর আমার দেবরের লগে আমি দি মুখ খুল মুখ যা খুশি তাই করব আচ্ছা তোমার সংসার তাহলে তুমি তো ওচা কথা বলতেছো তোমার সংসার তো না না ঠিক কেন ইচ্ছা আমি তাহলে বাইরের ভিডিও গুলো দেই আচ্ছা শোনো আসি তুমি তো আমার দেবরের মতন হইলেও আমার ঘরের মানুষ হ্যাঁ সমস্যা নাই তুমি একদিন আমাদের বাসায় এসো

কথা বাড়াইবা কেমনে পারতো না সেটা আচ্ছা ঠিক আছে তুমি যখন বলবা একটু আগে বললো যাতে আমি টাইমটা নিতে পারি দুই তো আমার শাশুড়ি বাসে থাকে শ্বশুরারা থাকে দেবর থাকে আর দেবর তো মনে করে একটা বিঘ হাউস সারাক্ষণ আমার পিছে পিছিয়ে থাকে তুমি কি আমার একবারে মায়ের আসনে বসেছো নাকি তুমি তো লাগানোর লাগে ফোন দিলা তো জোর আছে এখন তুমি তাহলে ঠিকানা বলো কোথায় আসতে বল ঠিকানা আমি তোমার পাঠাই দিব মেসেজ করে ওই চলে আসবা আচ্ছা ঠিক আছে তুমি ফোন দিও না কারণ আমার শাশুড়ি থাকে ধরা পড়া যেতে পারি আচ্ছা ঠিক আছে তাহলে ঠিকানাটা পাঠা দিচ্ছি আর কবে আসতে তার ফোন দিয়ে পাঠা দেব আচ্ছা ঠিক এখন রাখতে পারি এখন রাখ ঠিক আছে রাখো তাহলে দেখা হচ্ছে তো জোর এখন তুমি তাহলে ঠিকানা বলো কোথায় আসতে হবে ঠিকানা আমি তোমারে পাঠিয়ে দিব মানে মেসেজ করে ওই ঠিকানা অনুযায়ী চলে আসবে আচ্ছা ঠিক আছে আর তুমি আমারে যখন তখন ফোন দিও না কারণ আমার শাশুড়ি থাকে ধরা পড়া যেতে পারি আচ্ছা ঠিক আছে তাহলে ঠিকানাটা পাঠিয়ে দিচ্ছি আর কবে আসতে হবে তার আগে দিন আমি ফোন দিয়ে পাঠিয়ে দেব আচ্ছা ঠিক আছে এখন কি রাখতে পারি এখন রাখ ঠিক আছে রাখো তাহলে দেখা হচ্ছে তুমি কি আমার একেবারে মায়ের আসনে বসেছ নাকি তুমি তো লাগানোর লাগেই ফোন দিলা তো জোর আছে এখন তুমি তাহলে ঠিকানা বলো কোথায় আসতে ঠিক ঠিকানা আমি তোমারে পাঠিয়ে দিব মানে মেসেজ করে ওই ঠিকানা চলে আসবে আচ্ছা ঠিক আছে তুমি আমারে যখন তখন ফোন দিও না কারণ আমার শাশুড়ি থাকে ধরা পড়া দিতে পারি আচ্ছা ঠিক আছে তাহলে ঠিকানাটা পাঠিয়ে দিচ্ছি আর কবে আসতে হবে তার আগে দিলে আমি ফোন দিয়ে পাঠিয়ে দেব আচ্ছা ঠিক আছে এখন কি রাখতে পারি এখন রাখ ঠিক আছে রাখো তাহলে দেখা হচ্ছে তো বন্ধুরা সবাই এই মজার ফোন আলাপটা কেমন শুনলা তো তোমাদের আগেই বলছিলাম যে এই ফোন আলাপটা শুনে তোমরা খুবই মজা পাবা কেননা দেবর ভাবি এরকম ফোন আলাপ তোমাদের মাঝে কেউ নিয়ে আসে না তো আমার এই ইউটিউব চ্যানেলে নিয়ে আসি তো আশা করি সবাই পরবর্তী ভিডিওগুলো ধৈর্য সহকারে শুনবেন এরকম মজার মজার ফোন আলাপ আপনাদের মাঝে নিয়ে আসবো তো সবাই আমার ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন তো আজকের ভিডিওটা এই পর্যন্তই সবাই ভালো থাকবেন লেটস গো আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তো ভালো দেখেন